ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
ভাবি, আপনার লগে যে প্রেম করে বেড়াইছি ভাই জানলে মারবো না।
আরে না, কি কোন মারবো, আপনার বাইরেই তারা আপনার বাড়ির যে মেরে ফেলছে।
মানে কি, আমার বাড়ির যে মারছে?
আরে আপনার বাইরে পাঠাইছি লবণ আনতে, যাই দিয়ে আপনার বাসায় গিয়ে আপনার বোন লগে প্রেম করতেছে।
সর্বনাশ।
আজকেও তোমার ভাই আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে।
কি করে বুঝলাম আমার ভাই নিছে? আমিও তো নিতে পারি।
তুমি চুরি করো নাই, কারণ মানিব্যাগে এখনো পাঁচশো টাকা আছে।
তাতে কিভাবে প্রমাণিত হলো আমার ভাই চুরি করছে?
আমি চুরি করার কথা বলছি, ডাকাতি না।
কি বললা, আমি ডাকাত?
ওয়ালাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে দেড় বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে দেড় বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে ছ ছটা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?
আপনার নামই শুধু দিয়া আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye.
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন, হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye tata.
এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে। সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শেখ হাসিনার নামে মার্ডার কেসের মামলা দিতে।
তোমার কোন নানারে শেখ হাসিনা মারছে?
আমার খালুরে মার্ডার করছে।
তোমার খালু তো ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
ওই ট্রেন তো শেখ হাসিনাই আনছিল, তার জন্য।
তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye tata.
বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
দিন ধরে কিছু খাই না, আমাকে একটু সাহায্য করেন।
এই নাও এক হাজার টাকা, দুইশো টাকা তুমি নেবা, আটশো টাকা ফেরত দিয়ে যাবা।
তোমার মতো স্যাঁচড়া দুইশো টাকা দান করছে, হজম হইল না, বাকি টাকা কি তোমার ফেরত দেবে?
এই যে ভাই, আপনার বাকি আটশো টাকা।
শোনো, দুইটা উপকার হয়েছে, দান করে সব কামাই করছি আর জাল নোটটা চালাই দিছি।
ওয়ালাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।
আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো তিন বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু ওয়ান টু থ্রি পড়ে শোনাও তো।
One two three four five.
অনেক সুন্দর হয়েছে।
Six seven eight nine ten.
পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি, দেয় নাই। এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?
কি কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। এয়ারটেল থেকে অরুণ বলতেছি, আপনার সিম রিচার্জ করেন, তা না হলে বন্ধ হয়ে যাবে।
আরে ভাই, যার সিম সেই তো বন্ধ হয়ে গেছে।
মানে কি বুঝলাম না।
আরে ভাই, মরে গেছে।
ও আচ্ছা, তা আপনি কোন পক্ষ থেকে বলতেছেন?
যমরাজের পক্ষ থেকে।
আর ভাল লাগে না, যেদিকে তাকাই জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল।
যখন আক্কেল হয় তখন বিয়ে হয়ে যায়, যখন প্রেম করার সময় আসে তখন বাচ্চা পালন করা লাগে, যখন আরাম করার বয়স হয় তখন দুনিয়ার অসুখ ঘিরে ধরে, যখন দুনিয়া সম্পর্কে একটু বোঝা শিখি তখন দুনিয়া ছেড়ে যাওয়ার সময় আসা যায়।
কোনোদিন কাউকে বুদ্ধি দেই নাই, একবার একজনকে দিছিলাম, শুনেছি সে এখন ভিক্ষা করে খায়।
গুগল, বউকে কন্ট্রোল করার উপায় বলো তো।
যেটা সম্ভব না সেটা সার্চ করে বিরক্ত করবেন না।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না, অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
বেবি, আমার রাতের ঘুম কেড়ে নেয় কখন?
না বললে জানবো কি করে বলো?
যখন সারা রাত বৃষ্টি হয়, জানালার দিকে তাকিয়ে থাকি তখন। আর তোমার?
আমার ঘুম হারাম হয় যখন পকেটে টাকা থাকে না, রাত পয়লে কিস্তি, তখন। মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন, হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
বউ আর উকিলকে কখনোই মিথ্যা বলবেন না, কারণ তারা সত্যটা জেনেই আপনাকে প্রশ্ন করে।
সবাই বলে আমার নাকি ধৈর্য নাই, জামাই ছাড়া ঘুমাই, এটা কি ধৈর্য না?
খেয়াল করে দেখছো, গরমের দিনে শুধু ইলেকশন হয় কেন? শীতের দিনে দিলে কি সমস্যা?
গরমের ভিতর ইলেকশন দেয় যাতে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়ায় থাকার পর ভোটার আইডি কার্ডের সাথে চেহারা মিলে যায়, তার জন্য।
গরু কিনতে গিয়ে গরমে নাজেহাল অবস্থা। এই, তোমার মেয়ে লেখাপড়া ঠিক মতো করে তো?
লেখাপড়া মোটামুটি করে, তুমিও তো মাঝে মধ্যে একটু ধরতে পারো, তাই না?
হারিয়া, গরু নিয়ে একটা রচনা বলো তো।
প্রতি বছর আমরা কুরবানির জন্য গরু কিনে নিয়ে আসি, কখনো এক লাখ, কখনো দুই লাখ।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া চৌত্রিশ নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন। টুম্পা ভাবি, কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।